আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। শক্তিশালী এই দুরুদ শরীফ ১০১ বার পড়েন, দ্বিতীয় দিনেই ধনী হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ নিজ ওয়াদা করেছেন এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি এই আমল করবে, এই আমল করার পর সে যা চাইবে তাই পাবে। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ধন সম্পদ দেবে সে নিজে কল্পনাও করতে পারবে না এবং মানুষও ভাবতে পারবে না যে কোথা থেকে তার এত ধন সম্পদ বৃদ্ধি হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেবে। তো প্রিয় দর্শক, আজকের আমলটি খুবই ইন্টারেস্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষিত একটি আমল, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো প্রিয় দর্শক, যে ব্যক্তি দুরূদ পড়ে না তার দোয়া কবুল করা হয় না। সে যত দোয়া করুক তার দোয়া কবুল করা হবে না, কারণ দুরূদ না পড়লে এই দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় তাকে তা কবুল করা হয় না, তা কবুল করা হয় না। যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাওয়া পাওয়া সব কিছু পূর্ণ করে দেবেন। এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীজি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তাহার উপর 10 বার রহমত নাজিল করবেন, তাহার 10টি গুনাহ মিটিয়ে দেওয়া হবে এবং তার 10টি মর্যাদা উন্নত করা হবে। এটি আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। আর আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা আমার কাছে দোয়া করে, আমি তার দোয়া কবুল করে থাকি, তাকে খালি হাতে ফেরত দেই না। আর আজকের আমলটি করার সাথে সাথে আপনারা ফলাফল পাবেন। যদি আমল করার পর আপনার কাছে এই কয়েকটি লক্ষণ যদি প্রকাশ না পায়, আমল করার সাথে সাথে, আমল করার পর আপনি পাপ কাজে জড়িয়ে গেলে, অন্যায় কাজ করলে, তাহলে ফলাফল পাবেন না। আপনাকে নামাজ পড়তে হবে, সদা সত্য কথা বলতে হবে, তাহলেই আমল করার সাথে সাথে আপনার টাকা পয়সা, অর্থ সম্পদ, যাবতীয় সমস্যা সব কিছু সমাধান হবে আজকের এই আমল দ্বারা। আপনারা শুধু আমলটি করুন। এই আমলটির কথা নবীজি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনার আমল কবুল করবেন, কবুল করবেন। তো আমলটি করার জন্য আপনাকে অবশ্যই কিছু নিয়ম এবং শর্ত মানতে হবে এবং আপনাকে আমলটি করতে হবে।
এবং বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবেন, আপনাকে দেবেন। যদি বিশ্বাস না করে আমল করেন কোনো লাভ হবে না। বিশ্বাস করতে হবে আল্লাহ আপনাকে দিচ্ছে। তো আমলটি করার জন্য আপনি জুহর অথবা আসরের পর আমলটি করবেন। আসরের পর আমলটি করলে আল্লাহ তাআলার কাছে এই আমল করে দোয়া করলে আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর সকাল সন্ধ্যায় দুরূদ 10 বার পাঠ করবে তাহার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। তিনি আরও বলেন, কিয়ামতের দিন সে আমার নিকটবর্তী হবে। তো কতটা গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। দুরূদটি আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এতটুকু পর্যন্ত যারা ভিডিও দেখেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লাম ওয়া আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এভাবে আপনারা 101 বার এই দুরূদটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আপনার দোয়া কবুল করবে, আপনি যাহা চাইবেন তাই পাবেন। অবশ্যই দুরূদটি আসরের নামাজে পরে পড়ার চেষ্টা করবেন। তারপর নিজ চোখে দেখুন ফলাফল, চারদিক থেকে কিভাবে সুসংবাদ আপনার জীবনে আসতে শুরু করেছে।